আসসালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটিং এর আরেকটি কার্যকর কৌশল হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং করে কিভাবে আপনি আপনার সেলস বাড়াবেন তার দশটা কৌশল আজকে আমরা আলাপ করব। এবং ইমেল মার্কেটিংটা আসলে খুবই কার্যকর একটা মার্কেটিং এবং কম খরচে অধিক সেল করার জন্য এটা ডিজিটাল মার্কেটিং মেথডে অত্যন্ত কার্যকরী। আমরা আজকে আপনাদেরকে আলাপ করব বা আমরা জানার চেষ্টা করব যে কোন দশটা মেথড ফলো করলে পরে ইমেল মার্কেটিংয়ে সর্বোচ্চ সেলস সফলতা পাওয়া যায়। সো প্রথম যেটা, সেটা হচ্ছে সঠিক ইমেল লিস্ট তৈরি করুন। আমরা যেটা হয়, আমরা সাধারণত গণ মেইল যেটা বলি আর কি, মাস মেইল, মানে যেটাই পাই মেইল কোথাও থেকে পেলাম সেগুলো সবগুলো একত্র করে আমার প্রোডাক্টের বিভিন্ন রকমের ফিচার দিয়ে অপশানগুলো লিখে বা আমার ক্যাম্পেইনটা তুলে ধরে বা আমার প্রজেক্ট প্রোফাইলটা দিয়ে অথবা সেলস প্রপোজালটা দিয়ে আমরা একটা ইমেল করে দিই। কিন্তু এটা আসলে কোনো কার্যকর মেথড না। আপনি ইমেল সেগুলোই কালেক্ট করবেন যেগুলো আপনার টার্গেট কাস্টমার। সো আপনি তো নিশ্চয়ই কারো জন্য, কারো না কারো জন্য প্রোডাক্ট বা সার্ভিসটা বানিয়েছেন, তৈরি করেছেন। সো আপনার টার্গেট কাস্টমার আসলে কারা, সেই অনুযায়ী এবং তারা তাদের সেই অনুযায়ী ইমেল লিস্টটা আপনি প্রিপেয়ার করবেন। ইমেল লিস্টটা প্রিপেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ এবং নানানভাবে ইমেল লিস্ট আপনি কিন্তু প্রিপেয়ার করতে পারেন। যেমন হচ্ছে ওয়েবসাইট থেকে ইমেল লিস্ট নিতে পারেন, ল্যান্ডিং পেজ করে ইমেল লিস্ট নিতে পারেন, সোশ্যাল মিডিয়া থেকে লিড ম্যাগনেট ব্যবহার করে ইমেল নিতে পারেন, তাই না? যেমন ফ্রি বুক ডাউনলোড করেন বা ডিসকাউন্ট কোড যখন দিবেন তখন সেই ইমেলটা লিখবে। তারপরে অথবা ফ্রি ওয়েবিনার কেউ যদি জয়েন করতে চায় তাহলে তার ইমেলটা দিতে হয়। সো এই এবং ফ্রি ওয়েবিনারগুলো কেন হয়, আপনি নিশ্চয়ই কোনো টিপস দিবেন, সচেতনতা দিবেন, সেটাতে আসছি, সেটাও লাগবে এই ইমেল মার্কেটিং এর জন্য। তারপর হচ্ছে অডিয়েন্স সেগমেন্ট, দুই নাম্বার। একই ইমেল, ওই যে মাস মেল যেটা বলি, একই ইমেল সবার জন্য পাঠাবেন না, কাস্টমাইজ ইমেল পাঠাবেন ওয়ান বাই ওয়ান, একটা ধরে ধরে। এবং অডিয়েন্সের বয়স কত, অডিয়েন্সের আগ্রহ কি, কোথায় থাকে, লোকেশন কি, তাদের কেনার হিস্ট্রি কি, ইতিহাস, কেনার ইতিহাস কি বলে, সেগুলো অনুযায়ী ভাগ করতে হবে। যেমন নতুন সাবস্ক্রাইবারকে আপনি একটা welcome email পাঠাতে পারেন। তারপরে ধরেন যারা আগে কিনেছে তাকে আরেকটা রিপিট অফার পাঠাইতে পারেন, যে আগে কিনেছে এখন নতুন প্রোডাক্ট এসেছে তাকে জানিয়ে দিলেন। তারপরে হচ্ছে কার্টে অ্যাড করেছে কিন্তু কিনে নাই, এখনো ফাইনাল অর্ডার করে নাই, তাদেরকে রিমাইন্ডার ইমেল পাঠাতে পারেন। সো নানান ইমেলগুলোকে কাস্টমাইজ করে অডিয়েন্স সেগমেন্ট অনুযায়ী আপনাকে ইমেলগুলো পাঠাতে হবে। তারপর তিন নাম্বার হচ্ছে পার্সোনালাইজ।
মানুষ পছন্দ করে তার নাম, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি একেবারে নাম ধরে ইমেলটা লেখেন, মিস্টার রহিম বা Mister Rahman, whatever the name, Mister Chowdhury, ওইটা ধরে একদম তার নাম ধরে যদি আপনি ইমেলটা করেন, এই ইমেলটা মানুষ মানে অনেক বেশি পার্সোনালাইজ মনে করে, বা আমাকে লিখেছে, মানে এটা একদম মানে সবাইকে পাঠানো কোনো। সো নাম ধরে ইমেল পার্সোনালাইজ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, যে মিস্টার রহমান, এই অফারটা শুধু আপনার জন্য। সো এগুলা মানুষ খুব পছন্দ করে এবং তার আগের কেনাকাটা অনুযায়ী আপনি সাজেস্ট করতে পারেন যে আপনি এটা আগে কিনেছেন, আমাদের কাছে নতুন আরেকটা এসছে, সো আপনি এটা দেখতে পারেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। ইমেলের কন্টেন্ট স্ট্র্যাটেজি, এটা হচ্ছে চার নম্বর। শুধু সেলস নয়, ভ্যালু দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইমেল আপনি যখন মানে নর্মালি বলা হয় যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ভ্যালু দেয়া আর থার্টি পার্সেন্ট হচ্ছে সেলসের ক্যাম্পেইন করা, এটা হচ্ছে বেটার এনগেজমেন্টের জন্য, কমিউনিকেশনের জন্য। তো সেই জন্য আপনি যেটা করতে পারেন, নানান রকমের হ্যাক্স, টিপস আপনি শেয়ার করতে পারেন, তারপরে success story, case study share করতে পারেন, তারপরে কিভাবে এটা ব্যবহার করতে হয় সেটা নিয়ে গাইড বুক আকারে, সেটা গাইড বুকটাকে আপনি স্টোরি আকারে বা ভিজুয়াল বা ভিডিও করে আপনি সেটা দেখাইতে পারেন। তারপরে বিভিন্ন ডিসকাউন্ট, লিমিটেড অফার নিয়ে আপনি লাইভ করতে পারেন বা ভিডিও করে তাদেরকে জানাতে পারেন। So these are very important যে ইমেল কন্টেন্ট স্ট্র্যাটেজি, যে আপনি শুধু প্রমোশনাল ক্যাম্পেইন করলে হবে না, আপনাকে কিছু ভ্যালু দিতে হবে। সাবজেক্ট লাইন অপটিমাইজ করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইমেল আপনি যে পাঠালেন, আমরা বেশি অনেক ইমেল কিন্তু না পড়েই ডিলিট করে দিই। আপনি যে ইমেলটা পাঠালেন এটা কেন পড়বে সাবজেক্ট দেখে? তাহলে সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ক্যাচি, আবেগপ্রবণ, ছোট, আকর্ষণীয় হওয়া খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্টটা। তো সাবজেক্ট বলে দিবে ইমেলের কন্টেন্টটা কি আসলে। সো সেই জন্যে কৌতূহল জাগানো, একটু ইমোশন, একটু জরুরি শব্দ ব্যবহার করে আপনি সেটা করতে পারেন। তারপরে এছাড়াও আপনি যেগুলো করতে পারেন যে আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি, আপনি কি এই ভুলগুলো করছেন আপনার জীবনে, এরকম কোনো টিপস, হ্যাক্স, ওইটা বলে ভিতরে আপনি, এটা হলো হুক, তারপরে ভিতরে আপনি আপনার জিনিসটা কন্টেন্টগুলো বলে দিলেন, কিছু ভুল বলে তারপর আপনি আপনার এই ভুলগুলো না করতে চাইলে আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারেন বা এটা কিনতে পারেন। তারপরে স্পেশাল অফার শুধু আপনার জন্য, সে এরকম করে মানে সাবজেক্টটা মানে খুব ইম্পর্টেন্ট, যেটা দেখে সেই ইমেলটা খুলবে, নাহলে তো খুলবেই না সে। সো কল টু অ্যাকশন ছয় নম্বর, সিটিএ, এটা আমরা ডিজিটাল মার্কেটিং এর প্রত্যেকটা কম্পোনেন্টে আমরা কিন্তু এটা ব্যবহার করি। প্রতিটা ইমেলে পরিষ্কার সিটিএ রাখুন যে এখনই কিনুন, ফ্রি গাইড ডাউনলোড করুন, তারপরে কার্টে যোগ করুন। সিটিএ বোতাম ব্যবহার করলে কনভার্সনটা বেশি হয়।
সো সিটিএ বাটনটা খুব গুরুত্বপূর্ণ। অটোমেশন, আপনাদের সব ইমেলের আসলে পার্সোনালি রিপ্লাই করা বা ইয়ে করা খুব কঠিন, সেই জন্য ইমেল অটোমেশনের কিন্তু কিছু ব্যবস্থা আছে। যেমন ইমেল অটোমেশন টুলস, যদি আপনি মেইল চিম্প আছে, কনভার্ট কিট আছে, তারপর গেট রেসপন্স ব্যবহার করতে পারেন এবং অটোমেটিক সিরিজ তৈরি করতে পারেন। যেমন welcome, এটা একটা অটোমেটিক মেইল চলে যেতে পারে যে কেউ যদি আপনার ইয়েতে সাবস্ক্রাইব করে, মেম্বার হয় আপনার ইয়েতে প্রতিষ্ঠানে, তাহলে আপনি একটা welcome. তারপর হচ্ছে অ্যাবান্ডন কার্ট রিকভারি, তারপর হচ্ছে পোস্ট পারচেজ ফলো আপ, কেনার পরে আপনি একটু খোঁজ নিলেন কেমন প্রোডাক্টটা আপনি কিনেছেন, এখন প্রোডাক্টটা কেমন পাচ্ছেন, ব্যবহার করে কেমন লাগলো, বা যদি খাওয়ার জিনিস হয় খেয়ে আপনার কি কেমন স্বাদ লাগলো, মান কেমন ছিল, এ ব্যাপারে কাস্টমার ফিডব্যাক নিতে পারেন। এগুলো কিন্তু আপনার মানে সার্ভিস উন্নত করার ক্ষেত্রে এবং একই সঙ্গে প্রোডাক্ট উন্নত করার ক্ষেত্রে এটা খুবই কাজে লাগবে। তারপরে রি এনগেজমেন্ট ক্যাম্পেইন, এগুলোও কিন্তু আপনি অটোমেশনের মাধ্যমে করতে পারেন। আট নম্বর হচ্ছে এবি টেস্টিং, এটা খুবই গুরুত্বপূর্ণ। সাবজেক্ট লাইন, ইমেলের ডিজাইন, তারপর সিটিএ পাঠানোর সময় এই এবি টেস্ট করুন, এটা খুব গুরুত্বপূর্ণ এবং যেটায় বেশি কনভার্সন দেয় সেইটা ব্যবহার করেন। সো এই এবি টেস্টটা খুব ইম্পর্টেন্ট। মোবাইল ফ্রেন্ডলি ইমেল, এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা স্ট্যাটিস্টিক্স বলে যে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ইমেল খোলা হয় মোবাইল থেকে। তাহলে যেটা করতে হবে, রেসপন্সিভ ডিজাইন, ছোট টেক্সট এবং বড় সিটিএ ব্যবহার করুন। হ্যাঁ, কারণ যেটা যাতে মোবাইল থেকে অনেক সময় ল্যাপটপের ইমেল আর মোবাইলের ইমেজ দেখতে কিন্তু একই রকম হয় না। সো সেই জন্য ছোট টেক্সট খুব ইম্পর্টেন্ট, আর হচ্ছে রেসপন্সিভ ডিজাইন এবং সিটিএ ব্যবহার করুন। অ্যান্ড ফাইনালি দশ নম্বর হচ্ছে অ্যানালিটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্ট। ট্র্যাক করা দরকার খুব, ওপেন রেট, তারপরে ক্লিক থ্রু রেট, সিটিআর যেটাকে বলা হয়, কনভার্সন রেট, কত কনভার্ট করলো, আপনি যে এতগুলো ইমেল পাঠাইলেন আসলে কতগুলো লিড আসলো, হ্যাঁ, সো এটা খুব গুরুত্বপূর্ণ, কতজন রেসপন্স করলো। তারপর আনসাবস্ক্রাইব রেট, কেউ আনসাবস্ক্রাইব করেছে কিনা সেই ডাটাটাও দেখাবো এবং এই ডেটা দেখে ভবিষ্যৎ ক্যাম্পেইন ডিজাইন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সঠিক list, personalized value, targeted offer and automation, এই সবগুলো যদি আপনি একসঙ্গে করে ইমেল মার্কেটিংটা করেন, ডেফিনেটলি সেলস গ্রোথ হবে। অনেক ধন্যবাদ।